ওয়েলকাম ফ্রেন্ডস দু হাজার অষ্টাদশ লোকসভা ভোটের ফল ঘোষণা হয়েছে ফোর্থ জুন দু এই ফলাফলের ভিত্তিতে কোন লোকসভা কেন্দ্রে কোন দল কোটি করে বিধানসভা কেন্দ্র জয়লাভ করল একটু দেখে নেব আজকে আমরা যে লোকসভা কেন্দ্র নিয়ে আলোচনা করব সেটি হলো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র এই লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায় তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি প্রার্থী নির্মল চন্দ্র রায় তাদের প্রাপ্ত ভোট যথাক্রমে সাত লাখ ছেষট্টি হাজার পাঁচশো আটষট্টি এবং ছ লাখ উনআশি হাজার আটশো পঁচাত্তর জয়ের ব্যবধান ছিয়াশি হাজার ছশো তিরানব্বই এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে বিজেপি জয়লাভ করেছে চারটি বিধানসভা কেন্দ্র এবং টিএমসি জয়লাভ করেছে তিনটি বিধানসভা কেন্দ্র ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ